কীভাবে মানুষ ডিপ্রেশনে যায়, কীভাবে মানুষ সুসাইড করে, কীভাবে মানুষ পাগল হয়ে যায়। আমি বেঁচে রিটার্ন এসেছি, সেই ব্যাপারটা আমি আপনাদেরকে সবাইকে বলব।
আপনার অ্যাকাউন্টে বন্ধু বা আত্মীয় স্বজনের থেকে টাকা লেনদেন করেন, সাবধান। অনলাইন ট্রানজ্যাকশন করেন, সাবধান। বন্ধুর থেকে 500 টাকা, 200 টাকা নেন, সাবধান। কেন বলছি? এমন একটি কাহিনী আপনাদেরকে শোনাবো, আপনার লোম খাড়া হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকা খরচ করেও বাঁচতে পারবেন না, হতে পারেন জেলবন্দি। এরকম একটি কাহিনী তুলে ধরবো আপনাদের সামনে।
আমার একটা আত্মীয়, মানে খুব কাছাকাছির লোক, ফ্যামিলির রিলেশন আছে তেনার সাথে। তিনি একদিন আমাকে কল করলেন, বাইরে থাকেন তিনি। একদিন ফোন করলেন কি আপনি আপনার অ্যাকাউন্ট নম্বরটা দিন, আমি কিছু টাকা পাঠাবো, 10 থেকে 15 দিন পর আসছি বাড়িতে, সেই টাকাটা তুলে আমাকে দিয়ে দিও। ঠিক আছে, আমি দিয়ে দিলাম ওনাকে। খুব ভালো ছেলে, ভদ্রলোক তিনি। ওনাকে আমি দিয়ে দিলাম অ্যাকাউন্ট নম্বরটা। দেওয়ার পর হলো কি, কিছুদিন পর, 10 থেকে 15 দিন পর হলো কি, কিছু টাকা আমার ওর মধ্যে থেকে হোল্ড হলো। হোল্ড হওয়ার পর আমি ভাবলাম, আমার আত্মীয়, ওনাকে আমি যদি বলি, উনি ভাববেন কি আমার টাকা চুরি করে নিচ্ছে। ঠিক আছে, তিনি এলেন, এলেন পর আমি সেই টাকাটা তুলে ওনাকে ফেরত দিয়ে দিলাম। ফেরত দেওয়ার পর এক মাস পর আমার অ্যাকাউন্টটা সিজ হয়ে গেল, পুরো মানে বন্ধ হয়ে গেল। আমার টাকাও ছিল তার মধ্যে, সে পুরো ক্লোজ হয়ে গেল। তারপরে আমি ব্যাংকের কাস্টমার কেয়ারের কাছে ফোন করলাম। বা কাস্টমার কেয়ার তিনি বললেন আমাকে, আপনি চিন্তা করেন না, আপনার টাকা যত সিজ হয়ে রয়েছে ওর মধ্যে, অ্যাকাউন্টের মধ্যে সেভ আছে, সেই টাকাটা পেয়ে যাবেন। কিছু রিজন আছে, কমপ্লেন আছে আপনার অ্যাকাউন্টের, আপনি ব্যাংক ম্যানেজারের কাছে যান, তিনি সাথে যোগাযোগ করুন। আমি ব্যাংক ম্যানেজারে গেলাম, ওইখানে ব্যাংকের গেলাম। ব্যাংক ম্যানেজার বললেন আমাকে, আপনার অ্যাকাউন্টের মানে কমপ্লেন আছে, আপনার অ্যাকাউন্টের এই টাকাটা এসছিলো, যে টাকাটা তিনি পাঠিয়েছিলেন সেই টাকাটা ট্রানজ্যাকশান নাম্বারটা, ওই মেসেজটা আমার কাছে ছিল, ওই মেসেজ নম্বরে ট্রানজ্যাকশানটা যে ছিল, ট্রানজ্যাকশান নাম্বারটা ম্যাচ হয়ে গেছে। তিনি বললেন এই ট্রানজ্যাকশানে তোমার কমপ্লেন আছে, অন্য জন অ্যাকাউন্ট থেকে চুরি টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকেছে সেই টাকাটা। এবার তোমার এই কেসটা হয়েছে তোমার তেলেঙ্গানা থেকে, আপনার ওইখানে যেতে হবে যেই থানায় কেসটা হয়েছে।
তারপরে উনি যেই টাকাটা পাঠিয়েছিলেন আমাকে, ওনাকে বললাম আমি কি এরকম এরকম ব্যাপার, আমি গিয়েছিলাম এখানে। উনি বললেন কি ঠিক আছে, দেখা যাক কী হবে না, এমনি তো কিছু ব্যাপার নেই, ওই আমি টাকা তো আমার নিজের, উনিও পাঠিয়েছিলেন না নিজের হাতে, মানে বাইরে, মানে একসাথে 10-15 জন সাথে কাজ করে তো, তিনি কাজে যাচ্ছিলেন, একজন বাড়িতে ছিলেন, মানে বাসায় ছিলেন, তিনি দিলেন টাকাটা নিয়ে যান, পাঠিয়ে দেবেন, আমার অ্যাকাউন্ট নম্বরটা দিয়েছিলেন। উনি এবার কে কী করেছেন সেটা আমি জানি না, উনি বললেন সেরকম আমাকে। তারপরে হলো কি, হওয়ার পর ব্যাপারটা মানে কিছুদিন আমি ভেবে নিই, আমিও জানি না এসব ম্যাটার কী হয়েছে না। আমি বললাম আমি চুরি থুরি না করেছি কি আমি এত মানে টেনশন থাকবো। ঠিক আছে, উনি বললেন যা তোমার টাকা ছিল আমি দেখছি কী করা যায়। তারপরে হলো কি, হঠাৎ একদিন আমার বাড়িতে নোটিশ চলে এলো, যে তেলেঙ্গানা থানা থেকে, যেখানে কেস হয়েছিল আমার নামে, আমার অ্যাকাউন্টের কেস হয়েছিল। আসার পর আমার মা গ্রামে থাকে, আমার গ্রামের মানে অ্যাকাউন্ট নম্বরটা, অ্যাকাউন্টটা গ্রামের ছিল ওইটা। তারপরে আমার মা কান্নাকান্নি করছে, আমার বাবা নেই। হওয়ার পর মানে অনেক মানে গ্রামের লোক সব, এত ছোটোবেলা থেকে ওই ছেলেটা আজ পর্যন্ত কারো থেকে কিছু বলিনি, কিছু করিনি, এত বড় মানে অন্য রাজ থেকে মানে চলে এলো এই আপনার নোটিশ, কী করেছে, মানে অনেক ব্যাপার হয়ে গেছিলো। আমি ডিপ্রেশনে চলে গেলাম, মানে একদম সুসাইডের মতন মানে হয়ে গেছে অবস্থা আমার। আমার মেয়ে একটা ছোট্ট, 3.5 বয়স আছে ওর। অনেক মানে ডিপ্রেশন, কি বলবো, মানে পাগলের মতন থাকতাম দিন বেলায়, খাওয়া দাওয়া কিছু নেই, ঘুম তো একদম মানে ভুলে গেছিলাম ঘুম কী হয়। এইটা মানে অনেক জায়গা চর্চা করছি, অনেকজন থেকে জিজ্ঞাসা করছি, বলছি এরকম এরকম ব্যাপার হয়েছে, মানে কেউ কিছু বলে, সব শুনে আমার একদম অবাক হয়ে যাচ্ছে, এরকম কোনো ব্যাপারে হয় না। মানে ফার্স্ট আমার যেখানে থাকি এরকম কারোর সাথে কোনো দিন হয়নি, আমার সাথে ঘটনাটা। তারপরে হলো কি, আমি একজন আমাকে মানে একজনকে বললাম, উনি বললেন ঠিক আছে, এই ব্যাপারটা ছোটও না বড়ও না, কিন্তু এটা ছাড়লে অনেক পরে অসুবিধা হবে, তুমি উকিল ধরো, উকিলরা কিছু করতে পারবে। তারপরে একটা হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের উকিল ধরলাম, খুব ভালো উকিল, বড় উকিল, খুব ভদ্র উকিল। ওনাকে ধরলাম, ওনাকে আমি পুরো ব্যাপারটা বোঝালাম। তারপরে ওই যেই টাকাটা পাঠিয়েছিল ওনার থেকে কথা করালাম, ও যা ঘটনা তাই সত্য বললাম। বলার পর উনি গেলেন তেলেঙ্গানা, গিয়ে যাওয়ার পর ওইখানে যাঞ্চ পড়তাল করে ওইখান থেকে মানে কী ব্যাপার, কীরকম কেস, কত টাকা কেস, সব জেনে এলেন। কীভাবে ওইটা মানে মিটবে সেই কেসটা জেনে এনে আসার পর আমাকে নিয়ে গেলেন একদিন উকিল সাহেব। নেওয়া যাওয়ার পর ওইখানে কেস, তেলেঙ্গানা, ওইখানে কেস ওস মিটিয়ে তারপরে এই কেসটা মিটলো।
তেলেঙ্গানা।
এখনও পর্যন্ত খুলিনি, কিন্তু ওইখানে থানার উকিল, থানার অফিসারটা উনি বললেন খুলে যাবে। তারপরে উকিল সাহেবও বলেছেন খুলে যাবে। আমার বলা হচ্ছে কি, কারোকে আপনার নিজের অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া মানে আগে ভাবতে হবে কিসের জন্যে চাইছে। আজকে এমন কোনো লোক নেই যার অ্যাকাউন্ট নম্বর নেই। তার ফ্যামিলি, বাবা আছে, মা আছে, বোনের আছে, ভাইয়ের আছে, বউয়ের আছে, ছেলের আছে, মেয়ে আছে, সবের লোক আছে। কিন্তু অন্যজন যদি চায় তোমার থেকে অ্যাকাউন্ট নম্বর, নিজের আত্মীয়, নিজের চাচাতো ভাই, নিজের ভাই, নিজের মানে কেউ না হোক, যদি তোমার থেকে অ্যাকাউন্ট নম্বর চাইছে, ভালো করে জেনে নাও, ওনার থেকে জিজ্ঞেস করে না কীভাবে টাকা পাঠাবেন, কীভাবে তুমি ওনাকে টাকা দেবেন, মানে আগের থেকে ডিটেলসটা ক্লিয়ার করে নেন, তারপরে দেবেন। নাহলে এইটা ব্যাপারটা অনেক বড়, অনেক কষ্ট। বলা হচ্ছে কি, দেওয়ার আগে ভেবে নেবেন, দেওয়ার পর ভাবতে গেলে আপনাকে অনেক মানে মনে করো 10 টাকা যদি তোমার চুরি অ্যাকাউন্ট তোমার অ্যাকাউন্টে ঢুকে গেছে, তাহলে 1 থেকে 2 লক্ষ টাকা তোমাকে খরচ করতে হবে, এরকম ব্যাপার। কেন তোমার অ্যাকাউন্টে তুমি চুরি করতে গেলে না, কিন্তু তোমার অ্যাকাউন্টে ঢুকেছে সেই টাকাটা, চোর তুমি হবে, ভিকটিম তুমি, ঠিক আছে? কারোকে নিজের অ্যাকাউন্টটা দিবেন না। আমার বলাটা এইটা হচ্ছে, আমি একটা মানে এই পরেশানিতে পড়ে কীভাবে মানুষ ডিপ্রেশনে যায়, কীভাবে মানুষ সুসাইড করে, কীভাবে মানুষ পাগল হয়ে যায়, আমি বেঁচে রিটার্ন এসেছি, সেই ব্যাপারটা আমি আপনাদেরকে সবাইকে বলছি। তারপরে হচ্ছে ও মানে হ্যাঁ ফেস, হ্যাঁ হ্যাঁ, মানে অনেক বড় কষ্ট এটা।
যেটা ফেস করেছেন সেটা বলে বোঝানো সম্ভব নয়।
শুধু মানে যাকে তুমি বলবে কেউ বুঝবে না তোমার কথাটা, মানে তোমার প্রবলেমটা কেউ বুঝবে না। এমনি একটা মানে প্রবলেম কেউ বুঝতে পারবে না। কেউ বলবে তুই চুরি করতে গেছিলিস, তাহলে এত টেনশন কেন, কিন্তু কেসটা হচ্ছে তোমারই উপরে, সেইটা বলার। কিন্তু কারোকে দেবে না অ্যাকাউন্ট নম্বর। আর হচ্ছে কি, অনেক কষ্ট করে আমি দাঁড়িয়ে রয়েছি, ব্যাপারটা মিটে গেল। আর এরকম যদি তোমার অ্যাকাউন্টে অনজান টাকা চলে আসে কারো, মানে তোমার মনে করো তোমার দাদা তোমার থেকে অ্যাকাউন্ট নম্বর নিলো, তোমার দাদা থেকে বললো আমি টাকা পাঠাবো, তোমার দাদা অ্যাকাউন্ট থেকে টাকাটা আসেনি, অন্য অ্যাকাউন্ট থেকে এসছে, তাহলে তুমি ওই টাকাটার জন্যে যাঞ্চ পড়তাল করো, বসো না বাড়িতে, মানে যাঞ্চ পড়তাল করে কোত্থেকে টাকা এলো, কার অ্যাকাউন্টটা ছিল, মানে অ্যাকাউন্টটা ভেবে শুনে সব মানে জানতে হবে। বাড়িতে বসলে অনেক বড় ব্যাপার হবে, যত লেট করলে অত বড় ব্যাপার।
আর তারপরে হচ্ছে যদি নিজের থেকে না হলে তাহলে ভালো লোক ধরো, উকিল ধরো, ধরে এইসব মামলা মিটিয়ে মানে সাবধান থাকো।
জাভেদ ভাই আপনাদেরকে তার জীবনের ঘটনাটা শুনিয়েছে, আমি একটু এক্সপ্লেন করবো আপনাদের সামনে, একটু বোঝানোর চেষ্টা করব। তার এক আত্মীয় তার অ্যাকাউন্টে প্রায় লক্ষাধিক টাকা তার অ্যাকাউন্টে পাঠিয়েছে। বললো যে যেমন আমরা করি, আমরা বিদেশে থাকলে গ্রামে টাকা পাঠিয়ে দিই, ভাই একটু তুলে বাড়িতে দিয়ে দিস, সেই রকমই সে তার বাড়িতে টাকা দেওয়ার জন্য তার অ্যাকাউন্টে প্রায় লক্ষাধিক টাকা পাঠিয়েছে। সেই টাকা আসলেই কিন্তু ফ্রড ছিল অনেকটাই, মানে টাকার পুরো টাকাটা নয়, কিছু টাকা ফ্রড ছিল, কিন্তু সে তো জানতো না। এবং যে পাঠিয়েছে সেও অন্য কারো হাত দিয়ে পাঠিয়েছে, সেও জানতো না এই টাকার আসলের উৎস কী, এই টাকা কি সত্যি ফ্রড তো নয়, মানে এই ধারণা তো আসবেই না, কমন ব্যাপার। তো জাভেদ ভাইয়ের অ্যাকাউন্টে সেই টাকাটি আসে। তো অ্যাকাউন্টে টাকাটি আসার পর পরে সে জানতে পারে তার অ্যাকাউন্টে ফ্রডের টাকা, অ্যাকাউন্টটি বন্ধ করে দিয়েছে এবং তার নামে এফআইআর দায়ের হয়েছে তেলেঙ্গানায়। তার এফআইআর দায়ের হয়েছে তেলেঙ্গানা রাজ্যতে। তো এফআইআর এর পরে অনেক উকিল ধরেই তার যে সলিউশন সে বের করেছে, কয়েক লক্ষ টাকা খরচ করেছে এবং তার সাথে এই যে এক বছর ধরে এই ঘটনাটা যে ফেস করেছে, কতটা কষ্টে তার জীবনটা কেটেছে, কতটা ফেস করেছে তার দুঃখের জীবন, এবং সে সুসাইডও করতে চেয়েছিল। কারণ আপনি জানেন, যখন কারো নামে এফআইআর হয়, কোনো ভালো মানুষ তার মনের দিক থেকে সে কতটা ভেঙে পড়ে। দেখো, অবশ্যই সাবধান থাকবেন, কারো থেকে টাকা লেনদেন এই অনলাইন যতটা ভালো ঠিক অতটাই খারাপ। তাই অনলাইনে ট্রানজ্যাকশন করার আগে অবশ্যই ভাববেন, 100 বার ভাববেন, তাহলে কিন্তু জেলবন্দি অবশ্যই হতে কেউ আটকাতে পারবে না।